আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। দুলাল ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইউটিউবে, ফেসবুকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করছি, যারা ইউটিউবে আমার এই ভিডিওটি দেখছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন দুলাল ফার্নিচারের পাশে থাকবেন। তো চমৎকার ডিজাইনের একটি পিলার খাট, ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে অসাধারণ একটি ডিজাইন। আপনারা যদি দেখেন এই খাটটা ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে, এটা এখনও বার্নিশ কমপ্লিট করা হয় নাই, বার্নিশ বাকি রয়েছে। তো বার্নিশের আগ মুহূর্তে একটি ভিডিও করছি, এর বার্নিশের পরও ফিনিশিং দেওয়ার পরও আরও একটি ভিডিও করব। তো আপনারা যদি দেখেন এই খাটটি সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে তৈরি করা হয়েছে। এখানে যে পায়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু এটা পিলার খাট, এই পায়াগুলো আপনার পাঁচ পাঁচ পায়া থেকে দেওয়া হয়েছে। উপরে যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন এগুলো আপনার সোয়া দুই, এই যে কাজগুলো করা হয়েছে এগুলো পাকা একদম আড়াই ইঞ্চি সলিড কাঠ থেকে নেওয়া হয়েছে। তো চমৎকার ডিজাইন একটি খাট। এটা হচ্ছে হেড সাইড, আর নিচে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেগ সাইড। হ্যাঁ, পায়ের কাছে ছোট ছোট পাখা, এটা হচ্ছে বড় পাখার মধ্যে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে এই খাটটা সেমি বক্সের মধ্যে তৈরি করা হয়েছে। বিছানাগুলো লোহা কাঠের দেওয়া হয়েছে, মাঝখানে দুইটা গুঁড়া লোহা কাঠের দেওয়া হয়েছে। তো এই খাটটা যাবে হচ্ছে আপনার হাজীগঞ্জ, এই খাটটা চলে যাবে আমাদের দোকান থেকে আগামীকাল। তো আমি এটা সম্পূর্ণ ভিডিও কমপ্লিট করলে আরও একটি ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসবো। তো বার্নিশের আগ মুহূর্তে ভিডিওটি করা, যদি আপনাদের এই খাটটা ভালো লেগে থাকে আপনারা আমাকে জানাবেন। চমৎকার ডিজাইনের একটি আপনার পিলার খাট ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে। তো খাটটা কেমন হয়েছে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।